বলছে হুজুর ফলের জুস খাবো, বললে হ্যাঁ খাও। বলে হুজুর আপেল খাবো, বললে হ্যাঁ। বলে আঙুর খাবো, বললে হ্যাঁ। বললে হুজুর আপেল আর এই খেজুর এইসবের রস দিয়ে তো মদ তৈরি হয়, জুস খাওয়ার বলে ঠিক আছে, মদ খেলে হারাম। হ্যাঁ না বলেন? ওই বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইরা, ওকে অ্যালকোহল বললে বুঝবে না, ওইটা ঘুরিয়ে কল মারতে হবে। কীরকম? বলে আপনি পাঁচতলা ছাদের তলায় বসে আছেন, উপর থেকে ধুলো ফেলছে, পানি ফেলছে, আচ্ছা এতে কি আপনার মাথায় লাগবে? জোরে বলে, লাগবে? লাগবে না। ধুলো হাওয়াতে উড়ে যাবে, একটু একটু পানি পড়বে, কিছুই হবে না। কিন্তু ধুলোতে আর পানিতে পাইল করে বেশ একটা বেশ বলটা তৈরি করে যদি কপাল চেপে মারা হয়, শালার মুখে দাঁত থাকবে? হ্যাঁ, আর মুখে দাঁত থাকবে না। তো জুস খাওয়া যাবে, ফল খাওয়া যাবে, মদ খাওয়া জোরে বলে হ্যাঁ, ওই ওই রকম বলে অ্যালকোহল বলে বলে ছাড় তো অ্যালকোহল সব চলবে, ওকে একটু ঘুরিয়ে মারতে হবে। আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা। এবারে আমি কিন্তু আসল গল্পটা বলি নাই, এবার গল্পটা বলবো, জোরে বলে। আচ্ছা গরু খাওয়া শরিয়াতে হালাল না হারাম? হালাল। ছাগল খাওয়া জোরে বলে হারাম। ছাগল খাওয়া হালাল, গরু খাওয়া হালাল, ভেড়া খাওয়া হালাল, কথা বোঝেন না? কিন্তু ভেড়াটাকে বামনে জবাই করেছে, যাবে না? কেন বাবা? আল্লাহ তো হালাল করেছে, জবাইটা লাইনে হয় নাই। তার মানে শুধু হালাল হলে হবে না, লাইনে হতে হবে। হ্যাঁ না বলে? কাবার ইমাম ফজরের নামাজ পড়ে গোসল করে জমজমের পানিতে গোসল করে কুত্তা জবাই করেছে, হবে না? খাওয়া যাবে না? কেন যাবে না? কেন? কাবার ইমাম করেছে। বলছে বাবা আল্লাহ পশুটাকেই হারাম করেছে, তাহলে শুধু ভালো হলে হবে না, ভালো লাইনটাও হতে হবে। হ্যাঁ না না বলে? এইটা আমি তো আপনাদের গল্পে বললাম, এবার কোরআন বলছে, ওলামাদের জিজ্ঞাসা করেন, আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা।
যালিকা জাযাউহুম জাহান্নাম। ষোলো পারায় সূরা কাফের একশো পাঁচের আয়াতের নিচে তাই আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছেন, চলে তারা ভ্রান্ত পথে, মনে মনে ধারণা যা করেছি ঠিক করেছি, ভুল হতে পারে না। আল্লাহ বলে আমলগুলো ওজন করে দেখব না, আর পচিয়ে দেবো আমলগুলো, তোর জাহান্নামের ঠিকানা কেউ বাঁচাতে পারবে না। বলে হুজুর দোয়া করলে দেখি বাঁচে কিনা। ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আমি সামনে জানি, পিছনে জানি, সব আমার জানা আছে, হিম্মত আছে কার আমার সামনে দাঁড়াবার, আমি আল্লাহর সিংহাসনে বসে যাব। আদম সামনে আসবে না, ইব্রাহিম সামনে আসবে না, ইসমাইল সামনে আসবে না, ঈসা আসবে না, মুসা আসবে না, দাউদ আসবে না, ইয়াকুব আসবে না, কোন নবী যেদিন সামনে আসবে না, তোর মৌলবি ফৌলবি পীর ফকিরের বাপের তাকত থাকবে না। বাংলা বোঝেন? বাংলা বোঝেন কি বোঝেন না? যেদিন নবীরা সাইড হবে, এমপি এমএলএ যখন সাইড হবে, পঞ্চায়েতের মেম্বার আগে যাবে, বলবে শালা ঢেমন খেয়ে মরে যাবে। হ্যাঁ না? কথা বোঝেন কি বোঝেন না? তো যেদিন আল্লাহ নবীরা সাইড হবে, কেউ সামনে সেদিন যাবে না। ও মুসলমান যাবার আছে একজনা, বলতে পারলে তাকে বড় ভাই বলবো, নাম বলেন কি? ধুর বোকা কোথায়, এই আন্দাজে বলে দিয়েছে, লাগে টক্কা না লাগে ফক্কা। ওই বাবাজি কোরআন শোনাচ্ছে, আল্লাহ নবী শোনাচ্ছে, ইয়াকরাউল কোরআনা ফাইন্নাহু শাফিউন ইয়াউমাল কিয়ামা। ওই কিয়ামতের ভয়াবহ ময়দানে আম্বিয়া যেদিন শাহিদ হবে, আউলিয়া যেদিন শাহিদ হবে, আইমারা যেদিন শাহিদ হবে, তোর পাশে কেউ দাঁড়াবে না। আর কোরআন যদি বন্ধু থাকে তোকে ছেড়ে পালাবে না। বন্ধুত্ব করলে কোরআনের সঙ্গে বন্ধুত্ব করো, বুকে রাখলে কোরআনকে রাখো, চোখে রাখলে কোরআন রাখো, মুখে রাখলে কোরআন রাখো, কোরআন ছেড়ে দূরে যাবে না। সবাই যেদিন পালিয়ে যাবে কোরআন সেদিন পালাবে না। আল্লাহ নবী বলেন, ইদা উদিয়াল মাইয়িতু আলা কাবরিহি ওয়াল কুরআনু আলা রাসিহি। কবরে মাইয়িতকে যখন শুইয়ে দেবে, মাথার কাছে কোরআন যুবকের মতো দাঁড়াবে আর সান্ত্বনা দিয়ে ঘুম পাড়াবে, বন্ধু তুমি ঘুমিয়ে যাও, বন্ধু তুমি ঘুমিয়ে যাও, কিয়ামতের সকালে আর দেখা হবে দুজনার, থাকবে না যে থাকবে না যেদিন কেউ তোমার কাছে। সবাই যেদিন চলে যাবে আমি সেদিন যাব না, তোমাকে সাথে না নিয়ে আমি জান্নাতে প্রবেশ করব না। কোরআন সেদিন বলবে রব্বানা, বন্ধু যেখানে আমি সেখানে দুজন এক জায়গায় ছিলাম, আলাদা থাকবো না। আল্লাহ ওর যদি ভুলের জন্য শাস্তি হয় আমাকে সাথে পাঠিয়ে দাও, ও জাহান্নামের ভেতরে বসে বসে আমার তেলাওয়াত করবে। আল্লাহ পাক বলে আমি আল্লাহ আমার ইজ্জত ও জালালের কসম, আমার কালাম জাহান্নামে তো দূরের কথা, জাহান্নামের ধোঁয়া স্পর্শ করবে না। আর কালাম যাদের বুকে থাকবে আমি আল্লাহ তাদেরকে জাহান্নামে দেব না। বন্ধুত্ব করলে মরার আগে কোরআনের সঙ্গে বন্ধুত্ব করো। কার সাথে? কোরআনের সাথে। আছে বন্ধুত্ব? আছে? আমাদের বন্ধুত্ব কোরআনের সঙ্গে নাই। আছে? একজন হাত তোলেন, দুজন তুলেছে, ওরা বুঝে তুলেছে কিনা জানি না। ওরে কোরআন যাদের বন্ধু হবে, ওরে কোরআন যাদের বন্ধু হবে তাদের এটা নমুনা। আর বিছানাতে শোবে কিন্তু চোখেতে ঘুম থাকবে না, এটা কোরআন বন্ধু হওয়ার নমুনা। যাদের ফজর না ডাকলে বোকা জামাতে নামাজ পায় না, ওরা যদি হাত তুলে বুঝে তুলে নাই, বুঝে না আর বলবো না। ওরে বোকা আমি বলবি ওরকম বলবি না। সবাই হাত তুললে সুবহানাল্লাহ বলি না, ভেবে বলি, তা না হলে কথা বুঝেছে? সুবহানাল্লাহ। ফেরেশতা বলছে দূর পাগলা, বুঝে বল সুবহানাল্লাহ কেন বললি তাও বল, কিসের জন্য বললি, শুধু শুভ্র সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, আমার জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, কোরআন যাদের বন্ধু হবে এটা তাদের নমুনা। তাদের মুখে সালাম হবে, সালাম না দিয়ে ঘরে ঢুকবে না। বলে হুজুর নমুনা। আয়েশাকে জিজ্ঞাসা করছে, আয়েশা গো মা গো, আমার নবীর একটু জীবনী বলো। আল্লাহ নবী বলেন, আম্মা জান আয়েশা বলেন, তোমরা কি কোরআন দেখো না? কোরআন যেটা আমার নবীর জীবনী সেটা। আল্লাহ নবী যতবার বাড়িতে ঢুকেছেন, সকালে দুপুরে সন্ধ্যাতে বিকালে যতবার বাড়ি ঢুকেছেন ঢুকেই বলেছেন আসসালামু আলাইকুম ইয়া খাদিজা, আমি রাসূল এসেছি খাদিজা গো। সালাম না দিয়ে নবী ঘরে কোনোদিন প্রবেশ করতেন? জোরে বলেন, করতেন না। তাই কোরআন হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আঠারো পারা সূরা নূরের পঁচিশ নম্বর আয়াতের ডান দিকের কিতাব মিডল পয়েন্টের নিচেতে আল্লাহ পাক শোনাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম। ওই ইমানদারীরা যখন ঘরে ঢুকবে, কোরআন ওয়ালারা প্রথম সালাম দিয়ে ঘরে ঢুকবে, সালাম না দিয়ে ঘরে ঢুকবে না। এটা কোরআন ওয়ালাদের নমুনা, কোরআন যাদের বন্ধু তাদের নমুনা। ওদের মুখে সালাম হবে, সালাম ছাড়া ঢুকবে না। এবার বুঝে দেখি আমি কোরআনের সঙ্গে বন্ধুত্ব করি কিনা। কোরআন যাদের বন্ধু হলো এটা তাদের নমুনা, কোরআন যাদের বন্ধু হলো এটা তাদের নমুনা। ঘুম থেকে উঠে কিংবা ঘুম থেকে ঘুমে ঘুম ঘুমুতে যাবার আগে একবার আল্লাহর কাছে না কেঁদে তারা ঘুমাবে না। মনে করবে রব্বানা সকাল হলো, তোমার নিয়ামত সব ভোগ করলাম, সব রকমের নিয়ামত আমি ভোগ করলাম, কিন্তু তোমাকে রব বলে স্বীকার করতে পারলাম না। আল্লাহ তুমি যদি হিসাব নাও রে মাবুদ, আমি হিসাব দিতে পারবো না। কোরআন বলছে আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। উনিশ পারা সূরা ফুরকানের চৌষট্টি পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক সূরা বিশ্ববাসী শোনো, আমি তোমাকে শুনিয়ে দিচ্ছি, শুনে রাখো। রাত যখন গভীর হবে, বিশ্ব যখন ঘুমিয়ে যাবে, দেশের মানুষ জাগবে না, প্রতিবেশী কেউ থাকবে না, আর কাছের বিবি ঘুমিয়ে যাবে, তোমায় দেখতে পাবে না। তখন আস্তে আস্তে এসো আমার কাছে, আমি হব আর তুমি হবে, সামনাসামনি দুজনা, তৃতীয় কেউ থাকবে না। আর আমি আল্লাহ মুছে দেব, ফেরেশতারাও জানবে না। আল্লাহ বলছে কোরআন যাদের বন্ধু হবে তাদের রাত্রে ঘুম আসবে না। আর আমাদের লুঙ্গি খুলে গেলে সকালে বলতে কোরআনের সঙ্গে বন্ধুত্ব করে এমনি বোকা বললে হয় বোকা, সুবহানাল্লাহ তো আমি খুশি না, আপনি সুবহানাল্লাহ বুঝে বলেন তবে আমি খুশি। কোরআনের সঙ্গে বন্ধুত্ব করতে পারলাম, হ্যাঁ না না বলেন? ওই বন্ধু হলো সে একবার মুখ না দেখলে ছটফট করে যে, হ্যাঁ না না বলেন? আমার সঙ্গে যার ভাব আছে, সারাদিনে একবার যদি না দেখা হয় শুয়ে শুয়ে মনে হচ্ছে একবার যাই দেখে আসি, হ্যাঁ না না? কেন বান্ধবীর মুখ না দেখলে বন্ধুর ঘুমটা আসে না। আর সারাদিনে কোরআন না দেখে তুমি ঘুমলে কি করি এটাই তো বুঝতে পারলাম না। কমপক্ষে শোয়ার সময় দু পাতা পড়ে শুতে, কোরআন যদি বন্ধু হতো কোরআন পড়ে শুতো আর উঠেই কোরআন পড়ে নিত। সারা জীবন কোরআন পড়বে না, আর মরণের সময় এমন পড়বে ফেরেশতা চিনতে।
বুঝলেন? এমন কোরআন শরীফ পড়বে মরার পর। কখন বলেন? মরার পর। কলা ব্যাঙের মতো মাল চিত হয়ে পড়ে আছে, চারদিকে গোল করে বসেছে, বলছে এই দাঁড়া পার্সেল করছি, এমন প্যাকিং করবো না শিলমোহর মেরে দেবো, চলে যাবি। ফেরেশতা বলছে অবস্থা বোঝো, কোরআন আমি বেঁচে থাকতে পড়তে বলেছিলাম, এ মরার পরে পড়ছে। এগো কলেমা জ্যান্ত মানুষের পড়ার কথা না মরা মানুষের? চলে বলে। আচ্ছা, জীবনে ছেলে কোলে নিয়ে শাহাদাতের কলমা পড়েছেন একজন নাম বলুন, বিবিকে কোলে নিয়ে শাহাদাতের কলমা পড়েছেন একজন বলুন, বলে নাই। কিন্তু লাশ কাঁধে নেবার সময় আশাহাদু আল্লাহ, ফেরেশতা বলছে শাহাদাতের অবস্থা একদিন ও মাল তো প্যাকিং হয়ে এখন কলমা শুনে কি করবি? যখন বেঁচে ছিল তখন কলমা বললে লাভ হতো, এ তো মরার পরে খাটে করে কলমা শোনাচ্ছে। মাইয়ের খাটের ভেতর শুয়ে শুয়ে মনে করছে আল্লাহ গো, সালা তিন বান্ডিল বিড়ি খাইয়েছি, একদিন কলমা বল, এখন কলমা বলছে, কি বলবো আমার হাত পা সব বেকল হয়ে গেছে, তাহলে কিলিয়ে মগজ নাক দিয়ে বার করে দিত। বোকা কোথাকার। এটা কলেমা জ্যান্ত মানুষকে পড়াতে হয়। পড়াবেন ইনশাল্লাহ, পড়াবেন ইনশাল্লাহ। আয়েশাকে যেদিন কোরআন শোনান আমার দয়ার নবী, বিছানাতে বসে মিয়া বিবিতে কোরআন শোনান সবই। আম্মাজান আয়েশাকে বিছানায় বসিয়ে বসিয়ে আল্লাহ নবী কোরআন শোনাচ্ছেন, আয়েশার কাছে কোরআন আমার নবী শুনছেন, নবী বিবির কাছে কোরআন শুনে বিবিকে নবী কোরআন শোনায় লজ্জা ছিল না। আর আমাদের দেশের মুসলমানের ছেলে বলে বোর কাছে কোরআন শেখা যাবে না, বিবির কাছে কোরআন শেখা যাবে, লজ্জার কথা। হ্যাঁ না না বলেন, জোরে বলেন না, হ্যাঁ না না। ও বাবাজি, পয়লা বৈশাখে ডায়েরি দিয়ে, দারুণ ডায়েরি, দেখলে চোখ ঠান্ডা হয়ে যাচ্ছে। এই ডায়েরিটা নিয়ে গিয়ে যদি কোরআন শরীফের উপরে রাখে, ঠিক করেছে না ভুল করেছে? জোরে বলেন, এ জোরে বলেন। কোরআন শরীফ ডায়েরি যত ভালো হোক কোরআনের উপরে রাখা যাবে না। তো তোমার এড়ে গরু যত ভালো হোক, ওই বেনামাজি স্বামী হলে নামাজি বইয়ের উপরে দেওয়া যাবে না। এবার তুমি কোথায় শোবে ঠিক করে নাও, আমি আর বলবো। এখনো ভাত খাই নাই, মেয়েরা আমার ভাত দেবে না, বলে মৌলবি চলবে না। এ বাবাজি আমার শোনাচ্ছেন বন্ধুরা, ছেলে বিয়ে দেওয়ার সময় জিজ্ঞাসা করছে, আমাদের বউ কোরআন পড়তে পারে? চার খতম মেরেছে বউ, চার খতম, ছেলের ক খতম? বলে জনম খতম। ওই একবার খতম দেবে, যেদিন খতম হবে। হ্যাঁ না বলেন। বলে গোটা জীবন যে ছেলে পেচ্ছাপ করে পানি নিল না, কোরআনওয়ালা বিবির কাছে গিয়ে লজ্জা লাগা দরকার ছিল, ঠিক ছিল না। ওরে মুসলমান কত বড় ভুল করেছো তুমি বোঝো, আর আমি বলবো না। আমার আল্লাহওয়ালা ভাইরা শুধু মানুষরা এম এ পাস ছেলে, বিএ পাস ছেলে, আলিম জানে না, বউ করেছে কোরআনের হাফেজ। আপনি কার উপরে কি চাপাচ্ছেন? ইংরেজি ডায়েরি নিয়ে কোরআন শরীফের উপরে চাপাচ্ছেন। হ্যাঁ, খালি ঘরেরটা বিচার করেছে, ভেতরেরটা বিচার করে না। এখানে শুনিয়ে দিয়েছি বন্ধুরে, কোরআন শোনাচ্ছে, মেনে নেবে ইনশাআল্লাহ, মনে হবে ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলেছেন, ইযা মাতা ইবনা আদম ইনকাতা আমালাহু ইল্লা মিন সালাসা। আয় তোমার বাবাজিরা মনে রেখে দেন, আল্লাহ নবী বলেছেন। আমি বললাম, মৌলবি বলল, সাইফুল্লাহ ভাই বলল, নাকি পৃথিবীর কোনো মৌলবি বলল? কারোর কথা শুনবেন না, শুনবেন তো নবীর কথা। কার কথা? কার কথা বলেন? কথা বলেন, কার কথা? নবীর কথা। আর কার কথা? আল্লাহর কথা। কে বলেছে? আল্লাহ বলেছে। সবার জন্য? হ্যাঁ না না, সবার জন্য না, বোকা সবার জন্য বলে না। বলে সারা জীবন কোরআন শুনেছি, তোমাদের বুঝাই নাই, বুঝতে দিই নাই। আজকে বলছি শোনান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রু ওয়া আহসানু তাওয়িলা। পাঁচ পারা সূরা নিসার উনচল্লিশ নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার নিচের দিক থেকে চারটে পাঁচটা লাইনের উপরে আল্লাহ পাক শুনিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারীরা তোমাদের বলছি, আমি যা বলি শোনো, আমার রাসূল যা বলে শোনো। কাদের বলেছে? জোরে বলেন। ইমানদারদের। কাদের বলেছে? জোরে বলেন না। ইমানদারদের। ইমানদার হলো তারা বিবিকে দিয়ে বন্ধনের লোনা নেয় যারা। করা বলে এরা শুনবে জীবনে। ওরে ইমানদার হলো তারা সুদের টাকার ব্যবসা করে যারা, হ্যাঁ না বলো? ওরে ইমানদার হলো খাঁটি ইমানদার হলো তারা ছেলের বিয়েতে প্যাকিং করে টাকার সোনা নিয়েছে যারা। আজকে বিয়ে পড়িয়ে আসছি, এই জন্য আসতে দেরি হয়েছে। আমার বাবাজিরা বিয়ের সময় লেখা হচ্ছে দেনমোহর কত, তো বললে ছেলের বাপ বলছে ওই ঠিক করে নাও, উনিশ হাজার নশো নিরানব্বই। তো মেয়ের তরফ থেকে বলছে না একুশ হাজার এক টাকা। আমাকে সবাই কি হলো? আমি বললি ঝামেলা হবে, তাই ছেড়ে দেওয়াই ভালো। হ্যাঁ না বল, কথা বলছি বোঝেন না। এই বাবাজি শুনে কসম কথা আজকের ঘটনা বলছি, ছেড়ে দেওয়া ভালো, ছেড়ে দিলাম। তখন ছেলের বাপ বলছে আমি যে জিনিসটা বৌমাকে দেবো ওইটা একুশ হাজার দুশো কুড়ি টাকা দাম নিয়েছে। আল্লাহ খাতা কেটে দিন, ওই উনিশ হাজার নিরানব্বই বাদ, একুশ হাজার এক টাকা বাদ, ওটা একুশ হাজার দুশো কুড়ি টাকা লিখুন। ওই যেটা আবার কি হলো, আর যার দাম তাই হলো। তখন ওদের যে ইমাম সাহেব সে বুঝতে পেরেছে মাল এই মাল আমাদের মাল নয়। কত বলছে এরকম কেন? আরে ভাই যার মাল সে বুঝে নেবে, তোমার দরকার কি? দেনমোহরের টাকাটার মালিক কে? ছেলের বাপ না মেয়ের বাপ? মেয়ের বাপ। আচ্ছা পাগলা তো, এ কোন কোম্পানির মাল? এ কোনো হিসাব নাই, মেয়ের বাপ, মেয়ে বিক্রি হতে পারে মেয়ের বাপ। কি বলেন জি? দেনমোহরের টাকার মালিক কে? মেয়ে নিজে। কি বলেন? মেয়ে নিজে। তো তাকে যখন দিবে সে বুঝে নেবে একুশ হাজার দুশো কুড়ি টাকার মাল আমি পেয়েছি। হ্যাঁ না বলেন? এরপরে বিয়ে পড়িয়ে দিলাম, দোয়া করে দিয়েছি। বলছে বলছে ঠিক হয় নাই। কেন? বলছে কলমা পড়ালেন না। আলো কলমা পড়াতে হয় তাকে, কলমা জানে না যে। হ্যাঁ না না বলেন? তো আমি জানি ছেলেটা কলমা জানে, আর বলবে আপনার সামনে বলুন, ওই না পথ হবে। আর শোনেন, কলেমার দাম বেশি না মমিনের ইমানের দাম বেশি? জোরে বলেন। কিছু জানে না মাল মৌলবি হয়ে গেছে চব্য টুপি, যখন মাথার উপর টুপি তিন মিটার লম্বা হবে তখন বুঝবে মাল গোলমাল হবে। কথা বোঝেন না? বাবাজি বসেন বসেন। মমিনের মমিনের ইজ্জতের দাম সব থেকে বেশি। ওই নজরুল ইসলামের কবিতা মনে আছে? কাহারো দিলেতে দিও না আঘাত, সে আঘাত লাগে কাবার গায়ে। মমিনের দিলে ব্যথা দিলে আজ পর্যন্ত কেঁপে যায়। মন থাকবে ইনশাআল্লাহ। এই এক হাজার এক হাজার মানুষের মাঝখানে ছোট্ট বাচ্চা ছেলে বিয়ে করতে এসেছে, ওকে দাঁড় করে যদি কলমা বলাই ও তো এমনি ভয়ে কাঁপবে। হ্যাঁ না বলেন? কারণ সামনে এতগুলো আলেম ওলামা বসে আছে, যাই জানুক আর নাই জানুক, যেটা জানে সেটাই গোলমাল করে ফেলবে। অতএব ওর ইজ্জত নষ্ট হবে। একটা মানুষের ইজ্জত নিয়ে খেলা করতে মজা লাগছে না। বোকা কথা চাপো, ও কলেমা জানি আমি জানি। বলে হুজুর আপনি খোদবাটা দাঁড়িয়ে কেন বললেন না? আমি কোন মাসে পড়েছ? বলবে না। আলাম বাবাজি খোদবার দাঁড়িয়ে কেন পড়তে হয় বলো? চুপ। আমাকে বলছে যে খোদবা কেন দাঁড়িয়ে পড়লেন না? আমি খোদবার দাঁড়িয়ে কেন পড়তে হয় ওইটা বলো। মূল শব্দ জিজ্ঞেস করো।
এই ঝট করে মৌলবীকে জিজ্ঞাসা করেছেন, ভাববে পেট চুলকে খালি কোনটা বলবো, নিচেরটা বলবো না ওপরটা বলবো। আরে বোকা, এক কথায় শিখে রেখে দাও, খুতবা দাঁড়িয়ে পড়তে হয় এই জন্যে, নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ না বসে? দাঁড়িয়ে পড়া, কিয়াম করা ফরজ। কিয়াম করা কি ফরজ? জানি না কিয়াম করা কি ফরজ। নবীজি সালাম আলাইকা, ওটা কিয়াম না, ওটা সালামের ঝামেলা কিয়ামে লাগিয়ে দিয়েছে। বাঙালিরা সোনারা লালেরা জ্ঞানীজনরা সুধী মানুষরা, কিয়াম মানে হলো দাঁড়ানো, দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ ছিল, তাই জোহরের নামাজ চার রাকাত ছিল। জোহরের বাদে জুমা এলো, জুমায় দু রাকাত কেটে গেল। হ্যাঁ না না বলেন, জুমায় নামাজ ক রাকাত? দু রাকাত। ওই দু রাকাত নামাজ খুতবাতে দেওয়া হলো। দাঁড়িয়ে পড়া ফরজ ছিল, তাই দাঁড়িয়ে খুতবা পড়া ওয়াজিব ছিল। ওরে বোকা কথা, খুতবা পড়তে গেলে নামাজের জন্য দাঁড়িয়ে পড়তে হয়, আর বাকি খুতবা বসে পড়লেই চলে যায়। বলে না, আর তোমাদের দেশে মিলাদ হয়? বললে হ্যাঁ। আর ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা পড় না বসে? বলছে বসে। আর তবে ওখানে বসে এখানে বসে, ঝামেলা করো না, কিছু জানো না। ওই বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা, এই জন্য আমি প্রায় বলেছি পশ্চিমবাংলায় যত ইমাম আছে একশোর মধ্যে নব্বই জন আলেম না, ইমামতি কাকে বলে মাল নিজেই জানে না, শুধু চালিয়ে দিচ্ছে আল্লাহু আকবার বলে। তাই এই জন্য ইমাম রাখলে ভালো রাখবেন, দামি সোনার খাঁচা কিনে বগের ছানা পুষবেন না, পক করে হেগে দিয়ে গোটা ঘর গন্ধ করবে, ঘর ভালো হবে না। এখানে ভালো পাখি পুষলে বুলি ধরবে, বগে বুলি বলবে না। বাংলা বোঝেন কি বোঝেন না? ওই বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা, এই বাবাজি আমার বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, এর মসজিদে ইমাম ভালো রাখবেন, ভালো আলেম রাখবেন, থাকবেন থাকবেন ইনশাআল্লাহ। টিউশনি মাস্টার ভালো চাই, ডাক্তারটা ভালো চাই, স্কুল কলেজের প্রফেসর ভালো চাই, মৌলবি রেডিমেড হলেই হয়ে যাবে, অসুবিধা নাই। হ্যাঁ না বলেন, এইরকম ছেঁচড় আমার কতদিন চলবে রে বোকা? ওরে ইমাম যদি ভালো না হয় নামাজ ভালো হবে না, আর নামাজ যদি ভালো না হয় জান্নাতের গন্ধ পাবি। মন থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ নবী বললেন, ইযা মাত ইবনে আদম, আদমের বেটা যখন মরে যাবে সব আমল বন্ধ হবে, শুধু তিনটে আমল চালু থাকবে। একটা হলো একটা হলো সাদকায়ে জারিয়া, একটা ইলম, ভালো ইলম শিখে যাওয়া, শিখিয়ে যাও। আর রাসূল বলছে যোগ্য ছেলে রেখে যাও, যে দোয়া করলে কাজ হবে। কে দোয়া করবে? ছেলে। এটা মানবে কে? মুসলমান হবে যে। আর মুসলমান যখন হবে না তখন একে ওকে দেখে ডেকে এনে দোয়া করিয়ে দেবে, ছেলের দিকে তাকাবে না। আমাকে ক্ষমা করবে, আমি কোরআন বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। ও ঈমানদারীরা, আল্লাহর কথা মেনে নাও, নবীর কথা মেনে নাও। ইমানদার না হলে ছেড়ে দেবে, এটা জেনে নাও। কথা বুঝে এসছে বাবাজিরা? আল্লাহ ইমানদারদের বলেছে, সবাইকে এ কথা বলে নাই। আল্লাহর কথা মানতে, নবীর কথা মানতে আল্লাহ সবাইকে বলে নাই, আল্লাহ ইমানদারদের বলেছে। আর ইমানদার হলো তারা এক কথায় আল্লাহকে ভয় করে। জোরে বলো, আল্লাহকে ভয় করে যারা, আল্লাহকে ভয় করে যারা, পেচ্ছাপ করে লুঙ্গিতে পাইপ মুছে নেয় তারা। জোরে বলেন না, ওই আল্লাহকে ভয় করে যারা, সকালে উঠে ফজর আগে গোসল করতে লজ্জা করে তারা। বুকে হাত দিয়ে বলো আমরা কারা? শীতকালে গোসল কদিন করি নাই। আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহকে ভয় করে যারা, বিবি বাচ্চাকে কাছে নিয়ে খানা খেতে লজ্জা করে না তারা। খোদার নাফরমান হলো যারা, শালি নিয়ে হাত ধরে খানা খায় তারা। ওই মুসলমান হলো যারা, কোরআনের সংবিধান মেনে খানা খায় যারা। আর জন্তু জানোয়ার হলো তারা, গরু ছাগলের মতো খায় যারা। গরু ছাগল যখন খায় প্লেট পরিষ্কার করে খায় না, আর মানুষ যদি পরিষ্কার করে না খায় জানবে জানোয়ারে খেয়ে গেছে, মানুষে খেয়ে গেল না। আল্লাহ নবী বিবি আম্মা জান আয়েশা বলেন, একশো মানুষ যদি একসাথে খানা খায়, আমার নবীর প্লেট আমার হাতে দিলে বলে দেব এই প্লেটে আমার নবী খানা খেয়েছে। আর মানুষ খেলে বোঝা যাবে জানোয়ারের মতো খাবে না, জানোয়ার যেমন তেমন খাবে, চারিদিকটা দেখে না। আমার বাপজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমাকে ক্ষমা করে দেবেন, সত্য কথা বলেন। আইসক্রিমের আইসক্রিমের কাগজটা চেটে খায়, হ্যাঁ না না, আইসক্রিমের কাগজ যখন ছাড়ায় আর আইসক্রিম একটু লেগে যায়, ওটা চেটে খায় খায়। আর বিয়ে বাড়ি পেলেতে রসগোল্লা পেলে কোন শালা পালায়, মুসলমান না বেইমানে, তখন লজ্জা লাগে না? কারণ আইসক্রিমটা পয়সা লেগেছে তাই চেটে খেয়েছো, আর বিয়ে বাড়ির মিষ্টিটা পয়সা লাগে না তাই শাল পাতা ফেলে দিয়ে পালিয়েছো। একে মানুষ বলে? ঘরে একটা হাড় চিবিয়ে ভাত খায়, আর বিয়ে বাড়ির থালাতে চার পিস গোশ ফেলে পালায়, এ ছাগল ছাড়া আর কিচ্ছু নয়। আর আমার দাওয়াত হবে না, বুঝতেই পারি।